নমস্কার, রবীন্দ্রনাথ ঠাকুরের সমব্যথী। যদি খোকা না হয়ে আমি হতেন কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল, আমায় করিস নি মা ছল। বলতে আমায়, দূর দূর দূর, কোথা থেকে এলো এ কুকুর? যা মা, তবে যা মা, আমার কোলের থেকে নাম। আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেন তোমার দিয়ে, তবে পাছে যাই মা উড়ে, আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল, আমায় করিস নি মা ছল। বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চাইলে ফাঁকি, তবে নামিয়ে দেব, আমায় ভালোবাসিস নি মা। আমি খাবো না, আমি বনে যাব চলে।